দিয়ে এসো, যাও দিয়ে এসো। নবীজির চল্লিশ বছর পূর্ণ হয়েছে, নবী গারে হিরায় আছেন। দয়ার নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যান করছিলেন, তপস্যা করছিলেন। যেমন জিবরিল এসেছেন, গোটা গুহাটি, সম্পূর্ণ গুহাটি যেন আলোকিত হয়ে গেল, জ্যোতির্ময় হয়ে গেল, একেবারে আলোকিত হয়ে গেল। আপনারা বসে আছেন, জায়গাটা আলোকিত তো লাইটিং করা হয়েছে। কিন্তু নবীর ক্ষেত্রে সেটা কি করতে হয়েছিল? গারে হেরাটা লাইটিং হয়ে গেল। জিবরিল এসেছেন, আসার সঙ্গে সঙ্গে কোনো কথা নাই, বার্তা নাই, প্রথম কথা ছিল ইকরা। প্রথম কথা ইকরা, হে মোহাম্মদ আপনি পড়ুন। আরবি শব্দ ইকরা তুমি বলা হয় বা আপনি বলা হয়, তুমি পড়ো কিংবা আপনি পড়ুন, আরবিতে এটা ব্যবহার করা হয়। তুমি এবার আপনি একই একই ভাষা। ইকরা, হে মোহাম্মদ আপনি পড়ুন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ খুললেন, তাকিয়ে দেখলেন আমাকে পড়ার জন্য বলা হচ্ছে, আমি তো সুযোগই পাইনি। নবীর বয়স যখন, নবী যখন মাতৃগর্ভে মায়ের পেটে ছিলেন, তার আব্বাজান ব্যবসা করতে গিয়ে আর বাড়ি ফিরেনি। মায়ের পেটে ব্যবসা করতে গিয়ে আর বাড়ি ফিরেনি। আবুয়া নামক জায়গায় অসুখে পড়ে সেখানে ইন্তেকাল করেছিলেন। বাপকে দেখতে পেয়েছিলেন কি পাননি। নবীর বয়স যখন ছ বছর, নানাদের বাড়ি বেড়াতে গিয়েছিলেন, মামাদের বাড়ি বেড়াতে গিয়েছিলেন। ফেরার পথে ওই জায়গায় মা ইন্তেকাল করলেন। তাহলে পিতা গেল আগে, মাতা গেল আগে। হায় রে নবী, নবীজির কত কষ্ট। শিক্ষার সুযোগ পেলেন কি? আমরা যে নবীর উম্মত, নবীজি শিক্ষার সুযোগ পেলেন না। নবীজির জীবনে কোনো মাস্টার ছিল না, দুনিয়ার কোনো মাস্টার ছিল না। আল্লাহ রাখেন ইচ্ছা করে। আল্লাহ স্বয়ং নিজেই নবীর মাস্টার হতে চেয়েছিলেন যে আমার নবী, আমার হাবিব, আমার দোস্ত আমার কাছে। দুনিয়াতে যদি তার কোনো মাস্টার থাকতো, গুরু থাকতো, শিক্ষক থাকতো, শিক্ষকের কাছে ছাত্ররা সবসময় ছোট হয়। একটু আগেই আমি শাখাউদ্দিনকে বললাম, শাখাউদ্দিন একটা গজল পড়, আদর করেই বললাম, ওটা তাচ্ছিল্য করিনি। নবীর ক্ষেত্রে যদি এটা থাকতো, নবীকে যদি কেউ বলতো পড়, নবীর সম্মানের হানি হতো, মর্যাদার হানি হতো। এই তুই আয় এখানে, নবীর সম্মানের হানি হতো, মর্যাদার হানি হতো। আল্লাহ ওটাও রাখেননি। নবীকে আমার কেউ যেন ছোট করতে না পারে, নবীকে অসম্মান করতে যেন কেউ না পারে।
সেই জন্য আল্লাহ তাআলা তার দুনিয়াতে কোনো শিক্ষক রাখেন, স্বয়ং আল্লাহ তার শিক্ষক। জিবরিল মাধ্যম দিয়ে কি করছেন দেখুন। নবী বললেন আমাকে পড়ার জন্য, বলছে আমি পড়ার সুযোগ পাইনি। বয়স যখন তার বারো ছ বছর বয়স, মা মারা গেলেন, তারপরে দাদা মারা গেলেন কিছুদিন পর, আট বছর বয়সে তার দাদা মারা গেলেন। চাচার কাছে লালিত পালিত হতে লাগলেন, চাচার সঙ্গে ব্যবসায় যেতে লাগলেন। পেটে তো কিছু দিতে হবে, চাচা ব্যবসা শেখালেন। এরা এতেও অনেক হিকমত আছে। ব্যবসাটাকে যেমন কোরআনে হালাল করেছে, নবীকে কিভাবে গড়ে তুলছেন দেখুন। আল্লাহ বলেন আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসা করা, কেনা বেচা করা এটা হালাল, আর সুদকে হারাম আল্লাহ করেছেন। ব্যবসাতে আজ আপনার পাঁচশো টাকা যেতে পারে, লস হতে পারে, কাল কিন্তু আপনি পাঁচ হাজার টাকা পেতে পারেন। ব্যবসাতে আল্লাহ খুব বরকত দেন, হালাল ব্যবসায় আল্লাহ বরকত দেন। হারাম ব্যবসা যারা করে তাদের কথা আলাদা কথা, তাদের টাকা আসবে, পয়সা আসবে, হারাম খাবে, রক্ত তৈরি হবে। হারাম রক্ত দেহের মধ্যে যতক্ষণ থাকবে জান্নাতে যেতে পারবে না। বুঝতে পেরেছেন তো? হারাম মাল নিয়ে বড় লোক হয়ে গেছে, বলে ও বড় লোকের কোনো দাম নাই, কোনো দাম নেই। একটু ভালো করে হিসাব করে দেখবেন, আমরা এসেছি যখন পৃথিবীতে কিছু নিয়ে এসেছিলাম, কিচ্ছু নিয়ে আসিনি, ন্যাংটা হয়ে এসেছিলাম, কাপড় পরে এসেছিলাম কি না? আর যখন যাব তখন কি পরে যাব? এই সাদা কাফন পরিয়ে দিবে বাসে, শার্টটাও থাকবে না, পাঞ্জাবিটাও থাকবে না, লুঙ্গিটাও থাকবে না, কিচ্ছু থাকবে না, কাফনটার হাতও থাকবে না, বেঁধে দিবে, সব বেঁধে দিবে, কিছু নিয়েও যাবে। এত কিসের গর্ব, এত কিসের অহংকার? মানুষ তো আমরা অহংকারে ফেটে পড়ছি, কিছু শিখি না শিখি অহংকারে ফেটে পড়েছি, আমাদের তাকাব্বুর ভরপুর হয়ে গেছে। কিছু কিছু মানুষ রাস্তা দিয়ে চলে, বুক ফুলিয়ে চলে, এটা আল্লাহ নিষেধ করেছে। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তোমরা জমিনে গর্ব করে অহংকার করে চলো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, জমিন তোমরা ফাটতে পারবে না, পাহাড়ের সমান উঁচু হতে পারবে না, লম্বা হতে পারবে না। অহংকার করো না, নিচু হয়ে চলো, মাথাটা নিচু করে চলো, আস্তে আস্তে চলো, জোরে চলো। অহংকারীকে আল্লাহ পছন্দ করেন। আমাদের দেশে অনেক অনেক আলেম আছে এমন, সবসময় অহংকার অহংকার অহংকার, অহংকারে ফেটে পড়ে। না, এগুলো ঠিক না। আমি কিছু জানি না, এটাই ভাবতে হবে, আমি কিছু জানি না, আমি কি শিখেছি, কিচ্ছু শিখতে পারিনি। আমার ভিতরে যে এলেম আছে, কি এলেম আছে, সামান্য একটু ধুলি কণার সমান এলেম নাই।
দোস্ত বুজুর্গরাই আমার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি উত্তর দিলেন, আর আমরা হলে কি উত্তর দিই? প্যান্ট শার্ট পরেছি, ঘুরে ঘুরে বেড়াচ্ছি, লোকেরা মনে করবে এম এ পাস করেছে, বিএ পাস করেছে, বাবা দারুণ শিক্ষিত। কখনো বলবেন আমি পড়াশোনা করিনি? বলবেন। নবী বললেন, আমাদের দয়ার নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শিক্ষা দিলেন, মা আনা বিকারিন, আমি পড়া জানি না, আমি পড়া জানি না গো, পড়া জানি না। এই কথাটা আমরা বলবো? কেউ বলবো পড়া জানি না? নবী বললেন পড়া জানি না, আমরা সেই নবীর উম্মত, আর আমরা অহংকার, পড়া জানি। নবীজি উত্তর শুনে জিবরিল দেখলেন মুহাম্মদের ভিতরে পরিশ্রম হয়নি, মেহনত হয়নি। পরিশ্রম না করলে ভিতরে কিছু ঢোকা যাবে না। আজকে ইমরুল এই যে জালসাটা দিয়েছে, অনেকদিন আগে থেকেই পরিশ্রম করেছে, তাই জালসা আল্লাহ করিয়েছে, এতটা আয়োজন করিয়েছে। এখানে মনে করছেন সামান্য অল্প লোক না, এখানে যেখানে কোরআন ও হাদিসের আলোচনা হয় সেখানে আল্লাহ অগণিত রহমতের ফেরেশতা পাঠান, অগণিত রহমতের ফেরেশতা আছে। অনেক আমাদের বক্তাদের মধ্যে অনেকে আছে অবশ্যই কি বলবো, লোক তো নাই। আরে লোক না থাকলে কি হলো, ধর্মীয় জালসা আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আল্লাহর ফেরেশতারা আছে। একটা লোক থাকুক, যা ওয়াজ করেন সব জায়গায়, এখানেও সেই ওয়াজই করবেন। যা ওয়াজ করেন সব জায়গায়, হাবিবুল্লাহ সাহেবকে বললাম যা ওয়াজ করেন সব জায়গায়, এখানেও সেটা করবেন। সম্মানীয় শ্রোতা মণ্ডলীরা, আমার নবী বললেন মা আনা বিকারিন, আমি পড়া জানি না। জিবরিল দেখলেন মুহাম্মদের মধ্যে ভিতরে মেহনত হয়নি, মেহনতের দরকার। চেপে ধরলেন, চেপে সিনাটাকে চেপে ধরলেন, যা কিছু তো সিনা থেকে। সেই জন্য দোয়া করা হয়, আমরা দোয়া করি, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। হে আমার রব, আমার সিনা খুলে দাও, ওয়া ইয়াসসির লি আমরি, আমার কাজে আসান করে দাও, সহজ করে দাও, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, উকদাতাম মিন লিসানি, হে আল্লাহ আমার জবানে যদি তোতলামি থাকে, জবানে যদি বলতে গিয়ে অসুবিধা হয়, সেটা তুমি দূর করে দাও, খুলে দাও, গিরাটা গিরাটা খুলে দাও। আমরা দোয়া করি। দয়ার নবী মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চেপে ধরা হলো। আবার তিনি বললেন ইকরা। নবী বললেন মা আনা বিকারিইন, আমি পড়া জানি না। আর একটু বাড়িয়ে বললেন আনা উম্মিয়ুন, আমার আক্ষরিক জ্ঞান নেই, পড়বো কেমন করে, আক্ষরিক জ্ঞান নেই। এখন কেউ বলবে আক্ষরিক জ্ঞান নেই? কেউ বলবে না।
দোস্ত বুজুর্গরা আমার, জিবরিল দেখলেন এখনো পূর্ণ মেহনত হয়নি, পরিপূর্ণ মেহনতের দরকার আছে। সেই জন্য তৃতীয়বার আবার যখন সিনা চেপে ধরলেন, সিনা এত জোরে চেপে ধরলেন, এবার বললেন ইকরা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির সিনা মুবারক খুলে দিলেন। বলুন একবার সকলে সুবহানাল্লাহ। সিনা খুলে গেল। জিবরিল বলেন ইকরা, তো নবী বলেন ইকরা। বাচ্চা ছেলেদেরকে যদি আপনি একটা ছড়া শোনান তো ছড়াটা দেখবেন সাথে সাথে মুখস্থ করে নেয়, দু চারবার বললে মুখস্থ হয়ে যায়। কোরআন পাকের মধ্যে অন্য জায়গায় আছে, যখন কোরআন নাজিল হতো, অন্য সময় কোরআন নাজিল হয়েছে, নবীজি তাড়াতাড়ি মুখস্থ করে নেওয়ার জন্য চেষ্টা করতেন, তাড়াতাড়ি মুখস্থ করে নেন, জবানটা হিলাতেন, জবানটা নড়াতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলেছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, হে নবী আপনি জবানটা নড়াবেন না, হিলাবেন না, হিলাতে হবে না আপনাকে, জলদি করবেন না, লিতাজালা বিহি। হে আমার হাবিব, হে আমার দোস্ত, আপনার ভিতরে কোরআন পুরে দেওয়ার দায়িত্ব আমার। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। আপনাকে ভাবতে হবে, আপনি শুনুন। অনেক অনেক সময় সাথে সাথে পড়লে পরে মনে করি মুখস্থ না, শুনতে হয়। আমরা যখন মাদ্রাসায় পড়তাম অনেক ছাত্রকে দেখতাম, আমিও থাকতাম হাত কলম নিয়ে, শায়েখ যা বলতেন শুনতাম আর কলম চলতো, শুনতাম আর কলম চলতো, বুঝতে পেরেছেন তো? কলম চলতো। কত যে খাতা তৈরি হয়েছে পড়ার সময়, মোটা মোটা খাতা তৈরি হয়েছে। উনি পড়াতেন, শায়েখ পড়াতেন, কলম চালাতাম। অনেকে ছাত্র তার কলম চালাতো, শুধু কলম চলেই যেত। শুনলে বেশি হৃদয়ঙ্গম বেশি হয়। আল্লাহ বলছেন হে নবী আপনি শুনুন, তাড়াতাড়ি করবেন না, ভিতরে ঢোকার দায়িত্ব আমার। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী আপনি পড়ুন আপনার প্রভুর নাম, যে প্রভু আপনাকে সৃষ্টি করেছে। আপনার খালেককে আগে চেনুন। নবী কোথায় গিয়েছিলেন? সৃষ্টিকর্তাকে পাওয়ার জন্য তো গিয়েছিলেন। খালাক বলা হলো যে সৃষ্টি করেছে, যিনি সৃষ্টি করেছেন তাকে আপনি চিনেন, তাকে আপনি মানে চিনে নিন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার স্রষ্টাকে আগে চিনুন আপনি। আপনি তো চিনার জন্য এখানে এসেছেন। আমার খালেককে, আমার মালিককে আগে যদি আমি না জানতে পারি, আল্লাহ।
ইবাদত করতে ইন্টারেস্ট লাগবে, ভালো লাগবে, মজা লাগবে না, স্বাদ লাগবে না। আমরা ইবাদত করি, আমাদের ইবাদতে মজা আসে না। মসজিদে যাই, যাই দেখা দেখি যাই, নামাজ পড়ি ঠিকই আছে, কিন্তু মজা নাই, স্বাদ নাই। মসজিদে যাই, নামাজ পড়ি, বেরিয়ে চলে আসি, মজা লাগে না। যখন আপনি আপনি যখন মজা পেয়ে যাবেন তখন আপনার আর ছাড়তে ভালো লাগবে না। মজা যখন লেগে যাবে, ভিতরে ঢুকে পড়বেন, তখন এই দুনিয়ায় আপনি ত্যাগ করে দেবেন, দুনিয়ার প্রতি আপনার মোহ থাকবে না, মায়া থাকবে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, আপনি আপনার স্রষ্টাকে চিনেন। তারপরে বলছেন, নবী গো, আপনি কেমন ভাবে সৃষ্টি হয়েছেন ওটা আপনাকে বলি। মানুষ সৃষ্টির রহস্য নিয়ে যদি আলোচনা করে না, মাথা হেঁট হয়ে যাবে, হবে না? আমরা কি কিভাবে পৃথিবীতে এসেছি? আল্লাহ কোরআন মাজিদে সূরা দাহারে বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের মধ্যে এমন একটা সময় অতিবাহিত হয়েছে, চলে গেছে, যেটা আলোচনার যোগ্য নয়, আলোচনা করা হয় না। সব আলোচনা হয়, ওটা আলোচনা হয় কি? চায়ের দোকানে সব আলোচনা করেন আপনি, না আমি কেমন করে হয়েছি এটা আলোচনা হয় না। আমি মায়ের পেটে কেমন করে আসলাম, বাপের পৃষ্ঠ থেকে কেমন কেমন করে আসলাম, এই আলোচনা হয় না। আল্লাহ বলছেন মানুষের মধ্যে এমন একটা সময় অতিবাহিত হয়েছে যেটা আলোচনা করা যায় না। লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নবী আপনার সৃষ্টি কেমন করে হয়েছে একটু আমি বলি। যারা বলে নবী নূরের তৈরি, নবী মাটির তৈরি না, এই সূরা আলাকটা ভালো করে তারা রিসার্চ করুক, গবেষণা করুক। খালাকাল ইনসানা মিন আলাক, মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন জমাট রক্ত দিয়ে। জমাট রক্তটা কি নূর? এটা তো নূর নয়, জমাট রক্ত দিয়ে। মায়ের পেটে যখন নুতফা যায়, যাওয়ার পরে চল্লিশ দিন থাকে, তারপর একটা গোটা তৈরি হয়, রক্তের গোটা, তখন আকার হয় না। তারপর আবার যায়, এইরকম করতে করতে যখন চার মাস হয়ে যায় তখন আকার ইঙ্গিত সব চলে আসে। কি করেন আল্লাহ? খালাকাল ইনসানা মিন আলাক। হে নবী, পড়ুন আপনি ওই প্রভুর নাম যিনি আপনাকে সৃষ্টি করেছেন জমাট রক্ত দিয়ে। ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। হে ওই প্রভুর নাম যিনি বড় সম্মানের অধিকারী, যিনি মানুষকে শিক্ষা দিয়েছেন কলমের দ্বারা, মানুষকে শিক্ষা দিয়েছেন কলমের দ্বারা। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষ যাহা জানতো না তাহাই শিক্ষা দিয়েছে, মানুষ যেটা জানতো না শিক্ষা দিয়েছে। এখানে দুটো কথা বলা হলো। মানুষ যদি শুধু পড়ে যায় পড়ে যায় পড়ে যায়, কলম না ধরে, কিছু থাকবে? নথিপত্রে কিছু থাকবে? মানুষ যদি মুখে মুখে শুনে আসতো, আমার দাদু, দাদুর বাপ এখানে বসবাস করেছে, আমার দাদু বসবাস করেছে, আমার আব্বা বসবাস করেছে, আমি বসবাস করছি, আবার এনআরসি কিসের? ডকুমেন্ট চাইছে, ডকুমেন্ট চাইছে। শুধু যদি এটা মুখে মুখে থাকতো প্রমাণ দিতে পারতো কি পারতো না? কলম ধরা। এই যে মহরি সাহেব বসে আছেন, কত যে দলিল লেখেন, এগুলো ডকুমেন্ট, এগুলো প্রমাণ। আমি একটা সেদিন দলিল দেখতে গিয়ে দেখলাম প্রায় উনিশশো পরে পরে উনিশশো নয় সাল কি দশ সাল এরকম হবে একটা দলিল আমার বাড়িতে আছে, দেখছি কঞ্চির কলমে লেখা, কলমও পেত না তখন, কঞ্চির কলমে লেখা। সুধী বৃন্দরায় আমার, মানুষ যাহা জানতো না তাহাই আল্লাহ শিক্ষা দিয়েছেন। তাহলে পড়ার সঙ্গে সঙ্গে লেখা, লিখার গুরুত্ব দেওয়া হলো কোরআন মাজিদে। পড়বে এবং লিখবে, তবে ঠিক থাকবে। কোরআন মাজিদের এটাই ছিল সর্বপ্রথম আয়াত নাজিল হওয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জিবরিল আয়াতগুলো নাজিল করে তারপরে নবুয়তের দায়িত্ব দিয়ে সেখান থেকে বিদায় হলেন। উনি যখন ওখান থেকে বের হয়ে আসছিলেন তখন খুব কাঁপছিলেন, কষ্ট হয়েছিল খুব, নবী খুব কষ্ট হয়েছিল, এত কষ্ট এত কষ্ট। এক সময় সাহাবাদেরকে তিনি বলছিলেন, হে আমার ভক্ত সাহাবীরা, প্রথম যখন কোরআন নাজিল হয় আমার উপরে, জিবরিল যখন চেপে ধরেছিলেন মনে হচ্ছিল যেন আমার পাঁজরের হাড়গুলো ভেঙে ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল। পাঁজরের হাড় ছিল জিবরিলের চাপ, বুঝতে পারছেন যে জিবরিল আল্লাহ যদি হুকুম দেয় তার দেরি লাগবে না এই পৃথিবীটাকে উলট পালট করে দিতে, এক সেকেন্ডের মধ্যে উল্টে দিবে পাল্টে। কয়েকদিন আগে যা ঘটলো দুবাইয়ে, জানেন তো, সে উল্টো পাল্টা করে দিয়েছে, গাড়ি এদিক সেদিক লন্ড ভন্ড করে দিয়েছে। সারা পৃথিবীর মানুষ আরামায়েশ করতে যায় দুবাই, আমি বদনাম করছি না, আরামায়েশ করতে যাই দুবাই, বেরিয়ে আসি, বুর্জ আল খলিফা দেখে আসি, খলিফা দেখতে যাই, কি দেখতে যাই তারাই জানে, আল্লাহ পাক ভালো জানে। আল্লাহ মাঝে মধ্যে দিবে ওরকম, আমাদেরও যদি চাল চলেন ওরকম হয়তো দিবে। আজ বহু বছর আগে পানির লেয়ার ছিল কত জানেন? তিরিশ ফুটে পানি পাওয়া যেত, পঁচিশ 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 ফুটে পানি পাওয়া যেত, একটু খুললেই পানি পাওয়া যেত। আর এখন ষাট ফুটে পানি নেই, ডাকতে হচ্ছে।
পানি যাচ্ছে কোথায়? মানুষ যখন গুনাহ বেশি শুরু করে দিবে, গুনাহ করতে লাগবে, পানি নামতে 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 নিচে চলে যাবে, উপরের পানি বন্ধ হয়ে যাবে, নিচের পানি বন্ধ হয়ে যাবে। আল্লাহ এত বড় কুদরতওয়ালা, ক্ষমতাওয়ালা, উপরে তো নদীতে পানি, সমুদ্রে পানি, সব পানি, আবার মাটির তলায় পানি স্টক করে রেখে দিয়েছে। যাক, পানি না হলে তো কি হলো, এই তো আছে শ্যালো পানি নিব, পাট বুনবো, ধান বুনবো, ভাবনা কত ভাবনা, আল্লাহর উপরে ভরসা নেই। দোস্ত বুজুর্গরা আমার, পানি যখন হবে না, বন্ধ হয়ে যাবে, তখন নামাজ পড়ো, ও ভাবনা নাই। ইস্তিসকার নামাজ পড়ো, ভাবনা আছে কি? না, ভাবনা নেই। শ্যালোর পানি পাচ্ছি, তারপর নামাজ পড়ে কি করবো? দোস্ত বুজুর্গরাই আমার, আমরা কোথায় পৌঁছে গেছি? খুব খারাপ জায়গায় আমরা চলে এসেছি। দয়ার নবী, মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চরম কষ্ট হচ্ছিল, কাঁপতে লাগছিল, কাঁপছিলেন তিনি। কাঁপতে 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 বাড়ি আসলেন। আহারে স্ত্রী তার, যেমন স্বামী তেমন তার স্ত্রী। আহ, নবীজি খাদিজাকে খুব ভালোবাসতেন, প্রচন্ড ভালোবাসতেন। কাঁদতে কাঁদতে এসে, কাঁপতে কাঁপতে এসে খাদিজাকে বলছেন, জাম্মিলোনি জাম্মিলোনি, হে খাদিজা, আমাকে কম্বল দিয়ে ঢাকো, কম্বল আবৃত করো। খাদিজা, আমার কাঁপুনি বন্ধ হচ্ছে না, আমাকে চেপে ধরেছিল এমন ভাবে, আর ওইটা মুখস্থ হয়ে গেছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। মুখস্থ। খাদিজা, আমার কাঁপুনি বন্ধ হচ্ছে না, তাড়াতাড়ি কম্বল নিয়ে এসো। কাঁপলে আমরা লেপ দিয়ে আগে জড়িয়ে ধরি, কাঁপছে, জ্বর এসেছে, তার মধ্যে লেপ দাও, কম্বল দাও, এসব দাও, নাহলে আমার কাঁপুনি বন্ধ হচ্ছে না। খাদিজা এত ভালোবাসতেন, ঘরের ভিতর থেকে কম্বলটা নিয়ে এসে তার স্বামীকে তিনি জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরিয়ে ধরে সান্ত্বনা দিতে লাগলেন, সান্ত্বনা দিতে লাগলেন। তিনি বললেন, ইন্নাকা লাতাসিলুর রাহমা, ওগো আমার স্বামী, আপনি তো মানুষের প্রতি দয়া করেন। নবী তো জানতেন না আমি নবী হব, কিন্তু কাজগুলো ছিল এমন যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ মক্কা নগরীর মধ্যে তিনি ছিলেন শ্রেষ্ঠ মানুষ। সকলে বলতো মুহাম্মদের মতো শ্রেষ্ঠ মানুষ আর পৃথিবীতে কেউ নেই। বলুন একবার সকলে সুবহানাল্লাহ।
একদিন একদিনকার ঘটনা আমি বলছি, বলতে বলতে বিভিন্ন ব্যাখ্যা চলে আসছে সামনে। খাদিজা অনেক মহিলাদের সামনে আছেন, মহিলা মহিলারা সেখানে আছেন আর খাদিজাও আছেন। একটা গাইবি আওয়াজ আসে, হ্যাঁ মহিলারা শোনো, কেউ দেখতে পেছে না, যে বলছে তাকে দেখতে পেছে না। হে মহিলারা তোমরা শোনো, এই মজলিসে যতগুলো মহিলা আছো তাদের মধ্যে থেকে একজন মহিলা এই দেশের শ্রেষ্ঠ যে মানুষ আছে তার সঙ্গে তার বিবাহ হবে, তার সঙ্গে তার বিবাহ হবে। খাদিজা মাথাটা নিচু করে নিল। ওনার চাহিদা ছিল, ওনার ইচ্ছা ছিল মোহাম্মদকে যদি আমি স্বামী রূপে বরণ করে নিতে পারতাম আমার জীবনটা ধন্য হয়ে যেত। বলুন একবার সকলে সুবহানাল্লাহ। উনি বুঝতে পেরেছেন এই দেশের শ্রেষ্ঠ মানুষটা শাদী হবে তার সঙ্গে এই দেশের সবচাইতে যে ভালো মহিলা, পবিত্র রমণী। লোকেরা সবাই তাকাতে লাগে, এ তো খাদিজার জন্য বলা হচ্ছে, কিন্তু কেউ মন খুলে কিছুই বলতে চাইলো না। খাদিজা বাড়ি চলে আসলেন। বাড়ি এসে ওনার বান্ধবীকে বলছেন, বান্ধবীর নাম ছিল নাফিসা। নাফিসা, মোহাম্মদ কেন বিয়ে করতে চায় না একটু জেনে এসো না, কারণটা কি বিয়ে না করার? বয়স অনেক হয়ে গেল, আমরা দেখছি দেখতে দেখতে অনেক বয়স হয়ে গেল। আমাদের দেশে তো ষোলো বছর বয়সের ছেলেরা থাকতে পারে না, ষোলো বছর বয়সে বিয়ে করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। ষোলো বছর কেন? বহু বছর হলো। একটা বাচ্চা বাচ্চা মেয়ে বলছে, স্যার জানেন নিচু ক্লাসে পড়ে, স্যার জানেন ছেলেটা প্রেম করে। বুঝতে পেরেছেন কথা? ছেলেটা প্রেম করে, প্রেম কি তা জানে না, প্রেম করে তাই যায়, মানে ওটা শুনে শুনে অভ্যস্ত, প্রেম করে। আমিও অবাক হয়ে গেলাম, জিভটা কাটলাম, আরে এরকম কেন? যার জন্য বলা হচ্ছে সেও কিছু মনে করছে না, ভাবছে না। দয়ার নবী মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিয়ে করার জন্য নাফিসাকে বললেন, কেন মোহাম্মদ বিয়ে করছে না, অনেক বয়স হয়ে গেল, কি ব্যাপার জেনে এসো না, আর আমার বিয়ের প্রস্তাবটা দিয়ে এসো, আমি বিয়ে করতে চাই, এটা বলে এসো। হযরতে নাফিসা আসলেন, আসার পরে বললেন, মোহাম্মদ তুমি কেন বিয়ে করছেন একটু বলো না, শুনতে চাই। দয়ার নবী বললেন, নাফিসা তুমি জানতে চাইছো বিয়ে কেন করিনি আমি? আমার গরিবী হালাত, গুরবতী আমার আছে, কিচ্ছু নেই আমার, আমি যে বিয়ে করব তার ভরণ পোষণ লাগবে, নান নাফকা লাগবে, দিব কোত্থেকে আমি? আমি তো চাচার কাছে থাকি, আমার কিছু নেই, কোনো সম্পদ নাই, কিছু নেই, কেমন করে আমি বিয়ে করব? নাফিসা বুঝে নিল গরিবের জন্য বিয়ে করতে পারছে। দয়ার নবী মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাফিসা বললেন, হে মুহাম্মদ, এদেশের সব চাইতে ধনী মেয়ে যার নাম খাদিজা তাহির, আর যার মাল নিয়ে তিনি একবার ব্যবসা করতে গিয়েছিলেন, টাকা নিয়ে ব্যবসা করতে যেতেন, খাদিজা খুব খুশি হয়েছিলেন, লাভও বেশি হয়েছিল। সেদিন থেকে খুব মনের একটা টান হয়েছিল। নাফিসা বলল কি, মুহাম্মদ, খাদিজা তাহিরা তোমাকে বিয়ের পয়গাম দিয়েছে, তুমি কি বিয়ে করবে না তাকে? প্রস্তাবটাকে তুমি গ্রহণ করবে না? বলে আমি, আমার অভিভাবক একজন আছে, আমার গার্জেন আছে। বলে কে গার্জেন? চাচা আবু তালেব। গার্জেনকে কত মান্যতা দিতে, আমরা তো সেই নবীর উম্মত, আমরা বাপকেই তো গার্জেন ভাবি না, গার্জেনের আমরা গুরুত্ব দিই না। শিক্ষিত হয়ে গেছে, বাপকে নেবে কেন? নেবে না তো। বাপ যদি বলে এদিকে যাস না, বলে না ওদিকে যাবো। বাপ যদি বলে মোটর সাইকেলে চাপিস না, তবে ওতেই চাপতে হবে। মানবে না, শিক্ষিত হয়ে গেছে, বাপের কথা নেবে না। গার্জেনের গুরুত্ব।